আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের এই নতুন রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি এমন একটি রেসিপি যা আমরা সময়ের অভাবে সবাই খেতে ভুলে গেছি। হয়তো এই রেসিপিটি সবাই করতে পারেন, তবে আমি কিভাবে তৈরি করি আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। ছোটবেলায় দেখেছি দাদি নানিদেরকে এই রেসিপিটি তৈরি করতে, তো আজকে মনে হলো আমি নিজেই আজকে রেসিপিটি তৈরি করব। তো ভাবলাম যে আপনাদের সাথেও আমি আজকে এই রেসিপিটাই শেয়ার করি। তো এর জন্য প্রথমে আমি নিয়েছি ডাটা। হ্যাঁ, আজকে আমি এই ডাটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। প্রথমেই ডাটাটাকে ছিলে তারপর আমি ছোট টুকরো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আসলে এই কুচি কুচি করে কাটা, তারপর ডাটা ছিলে ডাটাকে রান্না করা, এটা অনেক সময়ের কাজ। এর জন্য সবাই আসলে এই রেসিপিটা এখন আর কেউ তৈরি করে না। সচরাচর আমার চোখে আর কি পড়ে না যে কেউ এই রেসিপিটা তৈরি করে। তবে আগের কালের দিনে দাদি নানিরা যে বাড়িতে থাকতো তারা বসে বসে আসলে এই রেসিপিটা করতো। গরম ভাতের সাথে যখন এই রেসিপিটা তৈরি করে দিত তখন খেতে যে কি ভালো লাগতো তা আসলে বলে বোঝানো যাবে না। যারা এখনও তৈরি করে খাননি তারা একবার হলেও এই রেসিপিটা তৈরি করে খাবেন। আর যারা খেয়েছেন তাদেরকে তো আর বলার কোনো কথাই থাকে না, তারা জানেন যে আসলে এটা খেতে কি মজার হয়ে থাকে। তো এখানে আমি আমার পছন্দ অনুযায়ী ডাটাটাকে কুচি করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসায় দিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আসলে আপনি কতটুকু তৈরি করবেন তার উপর নির্ভর করে এখানে তেলটা দিয়ে দিবেন। তো প্রথমে আমি তিনটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এই শুকনো মরিচ দিয়ে আমি পরবর্তীতে আর কি ডেকোরেশনের জন্য রেখে দেবো, এর জন্য প্রথমে আমি ভেজে নিচ্ছি। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কাঁচা মরিচ দিয়েও এটাকে তৈরি করে নিতে পারবেন। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে উঠিয়ে রেখে দিচ্ছি। আর সেই একই তেলে এখন দিয়ে দেব ফোড়ন। এর জন্য আমি 1 চামচ পরিমাণ কালো জিরে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে এই রেসিপিটা তৈরি করলে খেতে কিন্তু অনেক মজার হয়। তার সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে আরেকটু বেশি অথবা কম দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। তারপরে পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 6 থেকে 7টি কাঁচামরিচ ফালি, আমি একদম চিকন করে কেটে নিয়েছি। কাঁচামরিচটাকে দিয়ে আর ভাজবো না, জাস্ট একটু লাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেব কেটে ধুয়ে রাখা ডাটা। এখন হয়তো মোটামুটি নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন যে আমি আজকে কি রেসিপি তৈরি করছি। হ্যাঁ, আমি আজকে ডাটা ভাজি করে দেখাচ্ছি। আসলে এটা অনেকটা সময় লাগে, তার জন্য আমরা যারা কর্মজীবী মানুষ তারা খেতেই ভুলে গেছি যে এভাবে করে কখনো আমরা রান্না করে খেতাম। আমার আজকের রান্না দেখে যদি আপনাদের কখনো মনে হয় যে হ্যাঁ আপনারাও তৈরি করে খাবেন, তাহলে এভাবে করে কষ্ট করে একটু সময় নিয়ে তৈরি করে খেতে পারেন। তো এর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যারা সাদা ভাজি খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন। পার্সোনালি আমার কাছে একটু কালারিং পছন্দ হয়, তার জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি।
মাঝে মাঝে এটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন তলানিতে ধরে না যায় আর পুড়ে না যায়। তো আমি এভাবে করে প্রায় 10 থেকে 15 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। এই রান্নাটা কাটা থেকে শুরু করে একটু রান্না করা পর্যন্ত সময় সাপেক্ষ। তো যাদের হাতে একটু সময় আছে আর মনে হচ্ছে যে একটু রান্না করে খাই, তো তারা কিন্তু চাইলে এভাবে করে রান্না করে নিতেই পারেন। ছোটবেলার স্মৃতি হিসেবে আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো কার কার ছোটবেলার কথা মনে পড়ে গেল তা আমাকে কমেন্ট করে কিন্তু জানাতেই পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আর কে কে এই ভাজি খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।